তিনজন শিক্ষক ও শিক্ষাকর্মীর মধ্যে মিউচুয়াল ট্রান্সফার। হ্যাঁ বন্ধুরা, দীর্ঘদিনের দাবি ট্রায়াঙ্গেল মিউচুয়াল ট্রান্সফার নিয়ে, কিন্তু সেই ট্রান্সফার এবার সম্ভব হলো কোর্ট কেসের মাধ্যমে। কিভাবে? চলুন বন্ধুরা, ডিটেলসে দেখে নেওয়া যাক। এ দেখুন বন্ধুরা, এই মামলাটির আইনজীবী হিসাবে ছিলেন সুদীপ্ত দাশগুপ্ত। তো এই মামলায় কি বলা হয়েছে দেখুন, তিনজন প্রাইমারি টিচার যারা জয়েন্টলি একসঙ্গে মিউচুয়াল ট্রান্সফারের জন্য আবেদন করেছিলেন, তাদের আবেদন পেন্ডিং হিসাবে ছিল West Bengal Board of Primary এডুকেশনের কাছে। কিন্তু West Bengal Board of Primary Education এ বিষয়ে কোনো পদক্ষেপ করেননি। এমনকি হাইকোর্ট থেকে অর্ডার দেওয়া হয়েছিল যে নব্বই দিনের মধ্যে যাতে তাদের ট্রান্সফারের বিষয়ে ব্যবস্থা নেওয়া হয়। তা সত্ত্বেও কিন্তু West Bengal Board of Primary Education কোনো পদক্ষেপ করেননি। ফলস্বরূপ আবার একটা রিজেন্ট অর্ডার জারি করা হয়েছে। এ দেখুন, ফলস্বরূপ কিন্তু একটা রিজেন্ট অর্ডার জারি করা হয়েছে যে পিটিশনার ইমিডিয়েটলি দেয়ার আফটার, অর্থাৎ বলা হচ্ছে যে পিটিশনার নাম্বার ওয়ান এবং three have already put in more than two years of service, অর্থাৎ দু বছরের বেশি সার্ভিস পূর্ণ করেছেন। The board will not insist upon production of the letter of the confirmation. Board কখনো ইনসিস্ট করতে পারে না যে তা মানে জোর করতে পারে না ওই যে লেটার অফ কনফার্মেশান কনফার্মেশনের জন্য বা দেখানোর জন্য। যার জন্য পিটিশনার ওয়ান এবং three at the time of consideration of the application seeking transfer, যাতে তাদের ট্রান্সফার হয় সে বিষয়ে পদক্ষেপ করার কথা বলা হচ্ছে। The board shall seek the necessary information, অবশ্যই তথ্য নিতে হবে, the status of the teachers and vacancy. তবে এই ট্রান্সফারের ক্ষেত্রে অবশ্যই কিন্তু West Bengal Board of Primary Education থেকে ট্রান্সফারের যে টিচারদের যে ভ্যাকান্সি স্ট্যাটাস সেটা কিন্তু অবশ্যই জানাতে হবে। Council who shall immediately transfer the required date to the board of compliance of other order passed herewith, অর্থাৎ এই অর্ডারটি পাবলিশ হওয়ার পরে বলা হচ্ছে যে ট্রান্সফারের বিষয়ে পদক্ষেপ করার কথা বলা হচ্ছে। এ দেখুন, learned advocate for the petitioner is directed to forward a copy of application seeking transfer to the aforesaid respondent at the time of the communicating the order of the court, অর্থাৎ কোর্টের অর্ডার পাওয়ার পরে অবশ্যই যাতে এ বিষয়ে পদক্ষেপ করে মধ্যশিক্ষা। অর্থাৎ এই অর্ডার থেকে এক একটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে ট্রায়াঙ্গেল মিউচুয়াল ট্রান্সফার সম্ভব এবং এটা উৎসশ্রী পোর্টাল চালুর আগে এই ট্রান্সফার কিন্তু চলতো। উৎসশ্রী পোর্টালেও কিন্তু এই ট্রায়াঙ্গেল মিউচুয়াল ট্রান্সফারের যে বিষয়টা সেটা অবশ্যই আনা উচিত। এটা দীর্ঘদিনের দাবি বিভিন্ন শিক্ষকদের ও শিক্ষক সংগঠনদের। এ দেখুন, বিচারপতি হিসেবে ছিলেন মাননীয় বিচারপতি অমৃতা সিনহা।
অর্থাৎ triangle মিউচুয়াল ট্রান্সফার যেটা কোর্টের মাধ্যমে সম্ভব হলো, আশা করছি আগামী দিনে দ্রুত বোর্ড থেকে উৎসশ্রীর মাধ্যমে এভাবে ট্রান্সফার প্রক্রিয়া চালু হবে। ধন্যবাদ।